এক আকাশে কয়টা সূর্য?
তিনটা।
তিনটা সূর্য, মাঝখানে আবার চাঁদও।
আর চারটা।
সব কি একসাথে ওঠে?
হুম।
সূর্য চাঁদ সব একসাথে উঠছে, মাশাআল্লাহ। এটা কি দিনের বেলা না রাতের বেলা আম্মু?
দিনের বেলা।
ও দিনের বেলা।
না, সকালে ওঠে।
সকালে ওঠে।
হুম।
কোন দিকে ওঠে, পূর্ব দিকে না পশ্চিম দিকে?
একটা পিঙ্ক কালার, একটা কমলা কালার, একটা সবুজ কালার।
আম্মু এটা পূর্ব দিকে না পশ্চিম দিকে ওঠে?
1, 2, 3, 4, 5, 6টা।
ছয়
সাতটা ওঠে।
সাতটা ওঠে। এখন পূর্ব দিকে ওঠে না পশ্চিম দিকে ওঠে?
এগুলো 6টা।
পশ্চিম দিকে।
পশ্চিম দিকে ওঠে, মাশাআল্লাহ। পশ্চিম দিকে সাতটা সূর্য উঠছে আর একটা চাঁদ উঠছে। হ্যাঁ,
চারটে একটা।
ওই মাঝখানে দেখো না চাঁদটা।
এটা এটা
হ্যাঁ,
এটা
এটা
ও হলুদ সূর্য।
হলুদ, এটা হলুদ কালার,
এটা এটা এটা
হলুদ কালার। দাঁড়াও, হলুদ।
ও আমি তো মনে করছি এটা চাঁদ। এদি সবই সূর্য, চাঁদ মামা কই?
আর এটা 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 সকাল, এটা এটা রাত, এটা দুপুর, এটা এটা চাঁদ মামা, এটা এটা টিপ দিয়ে যায়, এটা চাঁদের কপালে।
চাঁদ মামা বেড়াতে গেছে।
ও কবিতা লেখা, সূর্য লেখছে এমন ভাবে একবার কবিতা বানায় ফেলাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি আঁকতেছো?
এটা না, এটা বড় সূর্য।
এটা বড় সূর্য।
বড় সূর্য, দেখি দেখি দেখি।
দাও।
দেখো।
ওরে বাবা, আরে এটা কত বড়, ইয়া বড় সূর্য, মাশাআল্লাহ। এত সূর্য, এক আকাশে কয়টা সূর্য?
7টা।
সাতটা।
মাশাআল্লাহ। আচ্ছা আঁকো, তুমি আঁকো, বেশি করে আঁকো, বেশি বেশি আঁকো।